আজই সমাপ্তি ঘটতে পারে সংসদের শীতকালীন অধিবেশনের। সংসদ সূত্রে এমনটাই খবর। গত পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে সংসদের শীতকালীন অধিবেশন, কিন্তু প্রথম থেকেই তেলেঙ্গানা রাজ্য গঠনের সিদ্ধান্তের বিরোধিতায় সংসদে সরব কয়েকজন কংগ্রেস সাংসদ। সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার কথাও বলছেন তাঁরা। অন্যদিকে টু জি কেলেঙ্কারি ইস্যুতে সরকারের সমালোচনায় সরব বিজেপি। হই হট্টগোলের জেরে দফায় দফায় মুলতুবি হয়েছে লোকসভা ও রাজ্যসভার অধিবেশন। ফলে এই কদিনে সংসদে কোনো কাজই হয়নি। সূত্রের খবর, এই পরিস্থিতিতে আজ থেকেই সংসদের চলতি শীতকালীন অধিবেশনের সমাপ্তি ঘোষণা করা হতে পারে।
দিল্লিতে সরকার গড়বে কে? আদৌ কি সরকার তৈরি হবে, নাকি জারি হবে রাষ্ট্রপতি শাসন, তারপর ফের বিধানসভা নির্বাচন? ফল বেরোনোর চার দিন পরও এই প্রশ্নগুলির উত্তর এখনও অধরা। সত্তর আসনে দিল্লি বিধানসভায় বিজেপি অকালি জোট পেয়েছে বত্রিশটি আসন, আম আদমি পার্টি পেয়েছে আঠাশটি আসন, কংগ্রেস আটটি, জেডিইউ ও নির্দল একটি করে আসনে জিতেছে। বিজেপি সংখ্যাগরিষ্ঠ দল হলেও একা ম্যাজিক ফিগার ছত্রিশ ছুঁতে পারেনি, তাই তারা বলছে সরকার গড়ব না। আম আদমি পার্টিও বিরোধী আসনে বসতে আগ্রহী, কিন্তু তাহলে সরকার গড়বেটাকে? এই পরিস্থিতিতে বুধবার রাতে বিজেপি দিল্লি পরিষদীয় দলের নেতা হর্ষবর্ধনকে ফোন করে দেখা করার জন্য আমন্ত্রণ জানালেন উপরাজ্যপাল নাজিব জং। সূত্রের খবর, উপরাজ্যপাল তাকে দুপুরের মধ্যে দেখা করার কথা বললেও হর্ষবর্ধন জানিয়েছেন তিনি সকালে রায়পুরে যাচ্ছেন রমন সিংহের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য, তাই বিকেলের আগে দেখা করা সম্ভব নয়।
সমকামিতা নিয়ে সুপ্রিম কোর্টের রায়ের প্রতিবাদে শহরে মিছিল, সভা, সামিল সমকামীদের বিভিন্ন সংগঠন ও সমাজকর্মীরা। সমকামিতা অপরাধ, দিল্লি হাইকোর্টের রায় খারিজ করে বুধবার জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। রায় ঘোষণার সময় বিচারপতি জিএস সিংভি বলেন, ভারতীয় দণ্ডবিধির তিনশো সাতাত্তর নম্বর ধারা নস্যাৎ করা যাবে না, তবে সরকার চাইলে এই আইনে বদল আনতে পারে। সর্বোচ্চ আদালতের রায়ের পরই দেশ জুড়ে প্রতিবাদে সরব হয়েছেন সমকামীরা। রেশ এসে পড়েছে কলকাতাতেও। বুধবার একাডেমি অফ ফাইন আর্টসের সামনে পোস্টার, ব্যানার দিয়ে সোচ্চার হয় সমকামীদের একাধিক সংগঠন ও সমকামী আন্দোলনে যুক্ত সমাজকর্মীরা। তাদের অভিযোগ, সুপ্রিম কোর্টের রায় মানবাধিকার ভঙ্গের সামিল।
সনিয়া আগেই স্বীকার করেছেন, এবার স্বীকার করলেন কংগ্রেসের আরও এক শীর্ষ নেতা পি চিদম্বরমও। কার্যত মেনে নিলেন জিনিসপত্রের চড়া দামের খেসারত ভোটের ময়দানে গুনতে হচ্ছে কংগ্রেসকে। বুধবার দিল্লিতে ইকোনমিক কনক্লেভের উদ্বোধনী অনুষ্ঠানে কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেন, এটা সবাই জানে যে মুদ্রাস্ফীতির চড়া হারের মূল্য চোকাতে হবে বর্তমান সরকারকে। দীর্ঘদিন ধরে যদি এই অবস্থা বজায় থাকে তাহলে আরও সমস্যা।